আসলে সরি দিশা আসো, হয়েছে হয়েছে।
লাইভে যাইতে পারতেছে না আবার।
সরি, আসলে নেটওয়ার্ক প্রবলেমের কারণে হচ্ছে লাইভটা কেটে গেছিল। তো আমরা আবার লাইভে চলে আসলাম, কারণ 999 টাকার এত সুন্দর ধামাকা Offer, এটা কি মিস করা যায় বলেন?
দাঁড়ান দাঁড়ান,
এটা কোনো ক্রমেই মিস করা যায় না।
এই লাইটটা একটু এদিকে টাইনা দেন, তাহলে এদিকে আইন না, ভিতরে গেছেন সামনে আইন।
সো that আবার চলে আসলাম। এই যে দেখেন, এই সুন্দর কটসেটটা পেয়ে যাচ্ছেন 999 টাকা। এত সুন্দর কটসেটটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা 999 টাকাতে, শুধুমাত্র ফরএভার তনিতে, শুধুমাত্র ফরএভার তনিতে এত সুন্দর সুন্দর কটসেট গুলো পেয়ে যাচ্ছে। আমরা একটা শেয়ার দিয়ে নেব।
বা দিশা দেখাও।
দিশা দেখাও, এটা কটসেট অনেক সুন্দর,
হ্যাঁ আমি দেখো, দেখি দেখি
ওয়াও, এটা দেখো
দেখাও কটসেট।
এটা কি বলে এটা রে,
কর্সেট।
যাই হোক
দিশা পড়তে দিশারে পড়াটা তো পাবে।
এটা আম্মু হেল্প করো না।
কর্সেট
আচ্ছা, দিশা যে সুন্দর কটসেটটা ধরেছে, এইটা আপনার পেয়ে যাচ্ছেন 999 টাকা। খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। আজকে সব 999 টাকার ধামাকা লাইভ, 999 টাকার ধামাকা লাইভ। এই যে সুন্দর সেটটা দেখতেছেন, এইটাও পেয়ে যাচ্ছেন।
আবার তো শেয়ার করতে হবে, আবার তো শেয়ার করতে হবে।
হ্যাঁ, শেয়ার করছি আমি। তো এই যে সুন্দর সেটটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 999 টাকায়। খুবই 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 সুন্দর, খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন ফরএভার তনিতে।
আপু বলে দিন আপনাদের ড্রেসটা ফরএভার তনি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা মা মেয়ে যে দুটা ড্রেস পরে আসছি, এই দুটো আপনারা পেয়ে যাচ্ছেন ফরএভার তনিতে।
আমাদের জুতো জুতো ফরওয়ার্ড তুমি।
এগুলো সাইজ অ্যাভেলেবল আছে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল, আপনারা এগুলো হচ্ছে ফরএভার তনিতে পেয়ে যাচ্ছেন।
এটা কি 1550 ছিল না ম্যামের আগেরবার ডিসকাউন্ট দিয়ে?
2250 ডিসকাউন্টে।
দিশা, তুমি এত সুইট কেন? আল্লাহকে সুইট করে বানিয়েছে সেজন্য।
ওয়াও, এই ড্রেসটা দেখো।
ওয়াও, কি সুন্দর, এত সুন্দর, ওয়াও,
ওয়াও ওয়াও, 1550 টাকা মাত্র। এই গাউনটা মাত্র 1550 টাকা।
এত সুন্দর ড্রেস, এত সুন্দর Discount.
ওয়াও,
এটা হচ্ছে দেখেন কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি সুন্দর। তো এইটা দেখেন খুবই খুবই কোয়ালিটিফুল পার্টি একটা ড্রেস, এইটাও পেয়ে যাচ্ছেন
পার্টি
এখানে আসো,
আপনারা
1550,
স্টিলের মই নিয়ে আসো।
1550 টাকা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1550 টাকায় শুধুমাত্র ফরএভার তনিতে। এত সুন্দর ড্রেস।
এটা হচ্ছে 999 না না না,
তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আজকে হচ্ছে সব ধামাকা ধামাকা Offer দেখাচ্ছে।
1599,
যে এইটা অনেক সুন্দর, এটার একটা ড্রেস দিশা পরে বার্থডেতে একবার কেক কাটছিল, মনে আছে অন্য একটা কালার,
2550 ডিসকাউন্টে 1550।
হ্যাঁ
ওটা অনেক সুন্দর। এই যে এইটাও খুবই সুন্দর, খুবই সুন্দর।
1550 টাকা,
এইটাও 1550 টাকা। যাদের ভালো লাগবে তারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন।
এই যে এগুলো 1550 করে দিই।
এইটাও খুবই সুন্দর। এই যে এই ড্রেসটাও
প্রাইস
1550 বলছে,
1550 বলছে, এই ড্রেসটাও খুবই সুন্দর।
1550।
এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন 1550 টাকায় ধামাকা অফারে। হ্যাঁ, ধামাকা অফারে।
এইটাও আপু ধামাকা অফারে যাচ্ছে। ও মাই গড, কি বলে, অনেক সুন্দর তো ড্রেসটা।
হ্যাঁ, এগুলো সব অনেক সুন্দর। তো এইটাও পেয়ে যাচ্ছেন 1550 টাকাতে।
কালারও আছে
তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
একটা দিশার মানি একটা দিশার
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এই যে দেখেন,
মামের জন্য আসছে
ওয়াও, এই কালারটা
এটা পরে দিশা শুট
কালার,
তো খুবই সুন্দর।
করছিল।
মামের কালার এগুলা।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও খুবই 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 সুন্দর।
হ্যাঁ, দিশা
খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর।
সাদা দিশার আন্টিরও একটা আছে।
এই যে দেখেন তিনটা আছে, দিশা এটা ধরো, আমি ওইটা ধরি, নাহলে দেখাইতে পারতেছি না।
দিশার আন্টির একটা, দিশার আম্মুর একটা, দিশার একটা।
এই যে দেখেন কালার গুলা কত সুন্দর, মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা, মানে বিলিভ করা যায়, মাত্র 1550 টাকা।
1550 টাকা, 2050 রেগুলার প্রাইস। 50 বলে তো সবাই
এগুলো সব ডিসকাউন্টে।
2050, 1550।
হ্যাঁ, এন্ড হচ্ছে
ও মাই গড,
ওয়াও, এই সুন্দর গাউনটা 1550 টাকা,
ওয়াও একটা ড্রেস দেখেন, এইটাও 1550 টাকা। ওয়াও কি সুন্দর।
রেগুলার প্রাইস 3500 টাকা।
রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, এইটাও পেয়ে যাচ্ছেন 1550 টাকা।
আর এটা 50%-এর উপরে Discount.
এটা হচ্ছে 50%-এর উপরে Discount. খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এখন ইনবক্স করে বলুন। Discount Offer, Discount, ধামাকা Discount দিচ্ছে আপনাদেরকে আজকে, ধামাকা Discount.
এই যে এটা লাগাইলে মনে হয় ক্যামেরা অন হবো নাকি?
ফরএভার টনির নতুন শোরুম
এখানে দিয়ে দেন, উপরে উঠাই দেন নাকি?
হ্যাঁ, ফরএভার তনির নতুন শোরুম উপলক্ষে দেওয়া হয়েছে। ফরএভার তনির নতুন শোরুম হচ্ছে পুলিশ প্লাজাতেই থার্ড ফ্লোরে, শপ নাম্বার 303 থেকে 305 পর্যন্ত।
এই যে এখানে এখানে রাইখা দেন, ক্যামেরাটা অন করবো।
সো যারা যারা চলে আসতে চান তারা সবাই চলে আসবেন।
50।
তারা যারা মোবাইলটা বসে
ওই যে বোতল সব উঠাই দিই।
আচ্ছা ঠিক আছে, আর দিব না।
ধরো। তো এই যে দেখেন, এই সুন্দর
একটু ঠিকঠাক করে দিয়ে দেন আপনি, সব খুলে দেখাইছিলাম মেলা। আমি কিছুই বুঝবো না, বকা
সেটটা পেয়ে যাচ্ছেন 1550 টাকা। মানে বিলিভ করা যায়, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1550 টাকা ফরএভার তনিতে।
টুম্পা, এটার প্রাইস কত?
মানে এইটা বিলিভ করার মতো না।
হ্যালো ভাইয়া,
এইটা
তো এই যে দেখেন আরেকটা ড্রেস নিয়ে আসছি, এইটাও খুবই সুন্দর।
এটা তো 2750, Discount 30% দিয়ে দেন।
ওয়াও ওয়াও, এইটাও দেখেন কি সুন্দর, দেখছেন?
হ্যাঁ জি ভাইয়া বলেন।
এইটা অনেক সুন্দর, একদম লংটাও একদম আমার পায়ের কাছে চলে গেছে, হাতাটাও দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো সব ডিসকাউন্টে। তনি আপু কি নোয়াখালী যাবে?
না,
না, যাবে না তনি আপু। তনি আপু দেশে বাইরে আছে, লন্ডনে আছে।
দেশের বাইরে লন্ডন।
তো এই যে দেখেন খুবই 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 সুন্দর, খুবই সুন্দর।
1800 টাকা।
এইটা হচ্ছে 1800 টাকা, অনলি 1800 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আপনি কি নাম্বার একটু বলে দিবেন ভাইয়া, আমি তো বুঝতেছি না।
এখন যাচ্ছি আরেকটা সুন্দর কালেকশন, আরেকটা সুন্দর কালেকশনে।
না ও তো যাবে না,
ওয়াও,
আন্টি গতকালের দিশার গ্রিন কালার টপস পরে মোমো খাইতে গেছিল, এগুলা কই থেকে নিব?
ও তো যাবে আর ভাইয়া এটাও বলে দিবেন, হ্যাঁ উনি আসবেও, এটাও বলে দিবেন যে এই যে পরের তো আরো কাজ থাকবে তাই না, উনি ছেলে মানুষ, ওনাকে একটা মধ্যে থাকতে বলবেন, আমার বাসায় তো মানুষ
ওইটা মোমো খেতে গেছিল যে ড্রেসটা পরে, ওই যে
এটা যে ড্রেস পরছে ওই
বলবেন যে টুম্পাকে ছেড়ে দিবেন, আপনি এখানে থাকবেন, আপনি আর হৃদয় সাহেব আসছে দোকানে, ওদেরকে থাকতে আমার বাসার ওইদিকে একবার যাওয়ার পর
ইতি অ্যাঞ্জেল থেকে যে সাইডে আসার সময় পড়ছিল, ওইটা একটা ইতিহাস আছে, বলা যাবে না। তো এই যে রেড কালারের খুবই সুন্দর, রেড এবং হোয়াইট কালারের পিওর
আমার দরকার।
বড় ভাই
কটনের মধ্যে খুবই খুবই খুবই
হ্যাঁ শুধু এটা লেখা দিবেন।
কি লাগবে না?
সুন্দর একটা আপনার শর্ট একটা টপ, মানে আপনার শর্ট বলা যাবে না, সেমি লং, হ্যাঁ semi long gown, sorry semi long gown.
গাউন গাউন গাউন
এইটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে স্পেশাল ডিসকাউন্টে। হাতাটাও দেখেন কত সুন্দর,
1800 টাকা,
কিন্তু ভাই তারগুলা
এইটা পেয়ে যাচ্ছেন
1800 টাকা।
অন্যভাবে দিলে ভালো হতো না, মুখের সামনে কিভাবে দিতে হবে ভাইয়া?
1800 টাকাতে, 1800 টাকাতে শুধুমাত্র ফরএভার তনিতে। 1800 টাকাতে পেয়ে যাচ্ছে শুধুমাত্র ফরএভার তনিতে।
আর কেমনে গুছাবো?
তনির
তনিতে।
আপনার ওখানে একটা পাওয়ার পোর্ট বসাইতে হবে, নাহলে উপরে বসাইতে হবে।
তুমি তো
তো এই যে দেখেন আরেকটা ড্রেস, এইটাও
হ্যাঁ,
বলো, কথা
খুবই
আপনি আমি অন করে দিচ্ছি,
বলো।
সুন্দর,
ঠিক আছে?
হ্যালো,
আমি বোবা, আমি কথা বলতে পারি না।
অন হোক, পরে পাবেন।
আরে না, আপনি আসেন।
এইটাও খুবই সুন্দর, অনেক সুন্দর। মানে এই যে দেখেন উপরের পার্টটা দেখেন, এই যে এটা,
আর ব্যাটারে ফোন দিলেন না কেন? ওনার একটু দিলে তুমি আইসে এটা আমার পিসিটা অন করে দিল।
এটা অনেক বেশি সুন্দর।
আর এটা হচ্ছে নিচের পার্টটা।
পিসিটা কি সমস্যা দেখি।
তো এইটা পেয়ে যাচ্ছেন কত?
ও মাই গড,
1500।
পিসিটা
না না না, এটা সব ঠিকঠাক করে নিয়ে আসছি, জাস্ট এখন সুইচ
না না, এটার প্রাইস 1450, Discount 999 টাকা।
ও আচ্ছা, এইটা হচ্ছে 999 টাকা।
দিব, জাস্ট কম্পিউটারটা অন করে দেবো।
এইটাও যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, মাত্র
এটা নাকি
999 টাকা।
999 টাকা। ধামাকা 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 ধামাকা, সুপার ধামাকা Offer ফরএভার টনিতে চলতেছে, মানে আনবিলিভেবল ধামাকা Offer আজকে ফরএভার টনিতে পাচ্ছেন।
এই লাইনটা কিসের?
ওয়াও, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা অনেক সুন্দর
প্যান্ট দিশার,
সব থাইল্যান্ডের প্রোডাক্ট।
মাশাআল্লাহ।
শার্ট হচ্ছে দিশার।
হ্যাঁ, আমি
এখন কোনো
আপনার যাবে না এগুলো।
স্লিম হয়ে আমি এগুলো, ওয়াও এটা তো অনেক সুন্দর, সিরিয়াসলি আমি একটু স্লিম হলে এটা পরতাম।
আমি বলতেছি এই তারটা কিসের?
এটা হবে তো?
হ্যাঁ, এইটাও দেখেন কি পরিমাণ সুন্দর, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, কি যে পরিমাণ সুন্দর ডিজাইন
না, এটা এল সাইজ।
এই তারটা কিসের মধ্যে?
করা। এখানে দেখেন সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, এই যে এখানে একটা সুন্দর ডিজাইন,
না ভাই, আমি দিচ্ছি, ওই যে হেরা কাজ করতেছে।
ওয়াও, আরেকটা পার্টি ড্রেস দেখি।
এই যে দেখেন কি সুন্দর। তো যাদের এটা ভালো লাগবে তারা
এটা লাইট শেষ হয়ে গেলে
এটা বলে না
স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন।
লাইটটা আসলে সুন্দর।
এইটাও হচ্ছে 1500 টাকা,
বান্টি ব্ল্যাক এটা খুললেন না।
হ্যাঁ, 1500 টাকা।
এটাও 1500 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর।
ও ভাইয়া, এই যে
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন। এখন আপনাদেরকে দেখাবো একটা পার্টি ড্রেস, কি যে সুন্দর পার্টি
আপাতত চলবে না, পরে নিলে আপনার গুছাই নিতে হবে।
সেটা পরাইবো এবার, আমি জানি।
ড্রেসটা।
রাখেন, রাখেন।
হাতে
এটা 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 সামনে।
ও আচ্ছা, এটা সামনে, খুব না না ওইটাই ঠিক আছে।
তুমি বোবা বল, এটা সামনে।
ওরা হাত দাও, হাত দাও।
তুমি না বলছো তুমি বোবা, পরো।
বুঝলি?
क्या বোবারে ড্রেস পরাই,
ওয়াও,
लोग के यार पूछा भी नहीं।
আমি বোবারে ড্রেস পরাই।
খুবই সুন্দর। হ্যাঁ, এইটাও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন কি সুন্দর একটা পার্টি ড্রেস।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মনে হয় সম্ভবত পিসির পাওয়ারের ওই মনিটরের,
ওকে ডান। এই যে চুলটি করো,
ওয়াও, মাত্র 2050 টাকা।
পিছনে যাও।
বুঝতে পারছেন?
ওয়াও, 2050 টাকা
কত এটা?
মনিটর আছে না মনিটরটা, হ্যাঁ,
মাত্র 2050 টাকা।
পার্টি ড্রেস।
ওই মনিটরের পাওয়ারের মনিটর
এটা হচ্ছে পার্টি ড্রেস, মাত্র 2050 টাকা।
এদিকে যাবে না, এটা এটা নিব এদিকে।
দিশা আমার ফিউচার বউ, বাহ কত মানুষের বউ দিশা, স্বপ্ন দেখতে থাকেন। দাও আরো দাও,
এটা
নিজের বউ না ছেলের বউ কোনটা?
এটা দেখো। হ্যাঁ,
ওয়াও, এটা প্লাস সাইজের যারা আছে দিশার মার জন্য।
এই যে এইটা হচ্ছে যারা না আমি এত না, মানে যারা হচ্ছে একটু বেশি হচ্ছে হেলদি তারা হচ্ছে এটা
অন করে দিয়ে
খুলে ফেলাইবো
এটাই খুলবা না উপরেরটা?
নিতে পারেন। এটা দেখেন কি সুন্দর, কি
না, উপরেরটা
হ্যাঁ, খুলে ফেলো,
সুন্দর একটা
করবো, নিচেরটা করবো।
হ্যাঁ, পিসিটা অন করে রাখেন।
টপস, কালারফুল। যারা একটু হেলদি আছেন
খুলে না এদিক দিয়ে।
আইবো না, আইবো না।
তারা এটা নিতে পারেন।
আমি নাকি দিশার বোকা।
খুবই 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 সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কত?
এখানে আরো কিছু কেবল আছে, বুঝতে পারছেন?
আর আরো কিছু প্যাটার্ন আছে, এগুলো আমি বানাইতে পারবো।
এইটার প্রাইস দেওয়া আছে 2750।
আমি আগে আমারটা
আচ্ছা, আপনি আপনারটা করেন,
1550 টাকা।
এটা হচ্ছে ডিসকাউন্টে অনলি
আর ব্যাগটা বন্ধ করেন।
ম্যানেজার
1550 টাকা। ডিসকাউন্টে অনলি 1550 টাকা। যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে এটা নিয়ে নিতে পারেন। খুবই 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 সুন্দর। অলমোস্ট সব দেখানো শেষ, মানে একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। ওয়াও,
এটা কালারটা অনেক সুন্দর।
সুন্দর। এই যে ব্ল্যাক কালার, এই যে উপরেটা ধরো দিশা, এত সুন্দর সুন্দর কালেকশন।
বাড়ায় বাড়ায়
এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে, খুবই খুবই সুন্দর, 1550 টাকা।
1550 টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর এটা। হ্যাঁ, 1550 টাকা এটা পেয়ে যাচ্ছেন। Wow, nice, just wow, just wow.
এবার দিশার এটা দিব,
1550 টাকা পেয়ে যাচ্ছেন।
আমি শীতের জন্যই বানাইতেছি।
এবার দিশার এটা দিব।
অ্যান্ড হচ্ছে এই যে এই ড্রেসগুলো ধরো দিশা, নিচের পার্ট ধরো, উপরের পার্ট ধরো।
এই ছেলেটা তো কোনো একটা নারী দিলে একটা
এই যে নিচে হচ্ছে স্ক্রিন টাইপ হচ্ছে প্যান্ট পরে এইটা পরতে পারেন, অথবা ব্ল্যাক প্যান্ট রেড প্যান্ট পরে এটা পরতে পারেন।
দলের মতো লাগে।
এইটাও খুবই সুন্দর। এইটা কত আপু?
2050 টাকা।
Discount এটা 2050 টাকা। খুবই সুন্দর কিউট একটা ড্রেস। তো এইটার হচ্ছে রেড কালার আছে একটা, এইটাও খুবই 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 কিউট মাশাআল্লাহ।
কালার 2050।
এইটাও নিতে পারবেন 2050 টাকা দিয়ে।
আর দেখাবে
খুবই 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 কিউট। এই যে ধরলাম নিচে ব্ল্যাক কালার একটা প্যান্ট পরে যদি এটা পরো কেমন লাগবে?
2750 তো 20% ডিসকাউন্টে 2200, তো এখন টাকা দিতেছে কি দিবে
সুন্দর। তো এইটাও সুন্দর, নিয়ে নিতে পারেন।
না।
আর কি আছে ভাই?
সিঙ্গেল প্যান্ট
আচ্ছা, এই যে সিঙ্গেল প্যান্ট, এইটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্টে 999 টাকা।
999 টাকা,
সিঙ্গেল প্যান্ট এটা পেয়ে যাচ্ছেন 999 টাকা। যে কেউ এটা পরতে পারবেন, কারণ এটা স্টিচ করা যায়। সানবিয়া সারফরাজ আপু শার্ট দেখান প্লিজ। যা যা দেখাচ্ছি সব ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এটাও 999 টাকা। এখন হচ্ছে আপনাদেরকে কালারফুল সুন্দর আর একটা টপ দেখাচ্ছি। ওয়াও, জাস্ট জাস্ট ওয়াও, এটা খুবই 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে নিচের পার্ট অ্যান্ড উপরের পার্টটা দিশা দেখাচ্ছে। এইটা তো আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা Discount,
মাত্র 1550 টাকা।
মাত্র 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 এটাও 1550 টাকা দিশা ধরো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঘুরে দেখা দিবেন হাতে ধরে এবার।
কি? ও আচ্ছা, তো আমি আপনাদেরকে এখন সানভিস বাই তনির, সরি ফরএভার তনির ইয়েটা কই, যাও, ফরএভার তনি শোরুমটা একটু দেখাচ্ছি, নতুন শোরুম।
ফরএভার তো
এই যে দেখেন এখানে কত সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলা পাচ্ছেন আপনারা 20% Discount.
20% ফ্ল্যাট
অ্যান্ড হচ্ছে আরো হিউজ হিউজ কালেকশন আছে, ব্যাগ আছে, শু আছে, পার্টি ওয়্যার আছে।
ব্যাগ আছে, কিছু কিছু ব্যাগে
এই যে ব্যাগগুলো দেন, কিছু কিছু ব্যাগে আপনারা 30% Discount পাবেন। অ্যান্ড হচ্ছে দেখেন ব্যাগের হিউজ কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে ফরএভার তনি নতুন শোরুম। এই যে দেখেন হিউজ কালেকশন, ব্যাগের হিউজ কালেকশন। আগে শোরুমটা একটু চাপা ছিল, এই জন্য আপনারা আসলে বুঝতে পারেন নাই। হ্যাঁ, জুতাতে কিন্তু আপনারা পাচ্ছেন ফ্ল্যাট 50%, মানে জুতাতে 50% Discount পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন আছে ফরএভার তনিতে। সো যারা যারা ফরএভার তনি ভিজিট করেন নাই তারা তারা চলে আসেন পুলিশ প্লাজাতে। শপ নাম্বার হচ্ছে 303 থেকে 305 পর্যন্ত। সো এইটা হচ্ছে ফরএভার তনির আউটলেট। এই যে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিশা আসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফরএভার তনিতে শপিং করেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।